আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। বর্তমান বাংলাদেশের প্রেক্ষাপট এবং বর্তমান হচ্ছে ফুটবল খেলার সিজন, যেহেতু গ্রামগঞ্জে আমাদের ওইরকম আমাদের গ্রামে মাঠ নাই বিদায়ী আমাদের কি বলে এটাকে চকে বা ইরিখ্যাত যে আছে, এই যে জায়গায় মাঠ তৈরি করে আমাদের খেলতে হয়। মাঠ তৈরি করে বলতে হচ্ছে হলো আপনার মাঠের যে দাগ কাটতে হয়, তারপর হচ্ছে হলো আপনার গোলবার দিতে হয়। আমরা কিন্তু আজকের গোলবার দিয়ে দিচ্ছি, যে দেখছেন অত্যন্ত সুন্দর চমৎকার এবং ভালো একটা আয়োজন। আমাদের দক্ষ রাইসম্যান। আসলে যে কথা বলতেছিলাম যে কথা বলতেছিলাম যে চমৎকার একটা আয়োজন আমাদের যুব সমাজ আসলে করে দেখাইছে, খুবই ভালো লাগছে। এরকম চমৎকার আয়োজন যদি থাকে কন্টিনিউ। ওখানে আক্রমণে বিবাহিতরা, দেখা যাক কি হয় শেষ পর্যন্ত। বল চলে গেল একেবারে পূর্ব পাড়া, বল চলে গেছে পূর্ব পাড়া বাইরে। এখন যেহেতু মাঠ হাফ টাইম হয়ে গেছে, মাঠ কিন্তু বদল হয়েছে। এই মুহূর্তে হচ্ছে হলো অবিবাহিতরা, বিবাহিতরা হচ্ছে হলো মাঠের পশ্চিম পাশে। এই মুহূর্তে অফসাইড। এই যে একজন অবিবাহিত দলের প্লেয়ার দেখতে পাচ্ছেন, সাত নাম্বার সাগর, চমৎকার ফুটবল খেলে থাকেন। আজকের এই খেলায় যে রেফারি দায়িত্ব পালন করছেন আমাদের বেকরা ইউনিয়নের গর্ব, টাঙ্গাইল জেলার রেফারি ফেডারেশনের আওতাভুক্ত। এই মুহূর্তে আক্রমণে চমৎকার একটা আক্রমণ ছিল, শেষ মুহূর্ত বিপদ কাটেনি, এখনো এখনো কাটেনি বিপদ। ওখানে ফেরদৌসের জোরালো শট এবং goal. No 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 no, ball চলে গেছে মাঠের বাইরে, গলির বল। আর এদিকে যদি লক্ষ্য করেন যে মাঠে কিন্তু প্রচুর দর্শক হয়েছে, মাঠের বাহির সাইড থেকেও কিন্তু অনেক দর্শকরা এই খেলা উপভোগ করতেছেন, মা বোনেরা বিশেষ করে বিশেষ করে যেহেতু এটা মাঠের পাশাপাশি বাড়ি, তার জন্য কিন্তু সকলেই আসলে বাড়ির থেকে ওই খেলা উপভোগ করতেছেন। এই মুহূর্তে আক্রমণে অবিবাহিতরা, এখানে একটা ফাউল ফ্রি কিক, এটাকে বলে ফাউল ফাউল কিক। এই মুহূর্তে দলীয় ক্যাপ্টেন জনি তিনি শট নেবেন। ওখানে জোরালো শট এবং ঝুঁকিপূর্ণ একটা শট ছিল, শেষ পর্যন্ত বিপদ কাটেনি এবং বল চলে গেছে মাঠের বাইরে। ওখানে ফাউল থ্রো, ওখানে একজন প্লেয়ার বিশেষভাবে আহত আমরা দেখতে পাচ্ছি। এ নাকে ব্যথা পাইছে, ওই যে আবার আরেকজন দিয়ে গেল।
আমাদের হয়তো অবহিত কোনো একজন খেলোয়াড়ের
নাক ফাটে গেছে।
আহত হয়েছে, ভয়ের কিছুই নাই, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবো।
এই মুহূর্তে আমরা একজন প্লেয়ার এখানে গুরুতর আহত, বাতিজা ফেরদৌস, নাকের সম্ভবত নাকের এখানে একটু প্রবলেম হয়েছে, রক্ত বের হচ্ছে।
এখনই খেলা শুরু হবে, এখনই খেলা শুরু হবে,
তো যাই হোক, ওটা কোনো দুর্ঘটনা, এটা আসলে মামুলি ব্যাপার, এটা আস্তে আস্তে ঠিক হয়ে যাবে।
এখনই খেলা শুরু হবে। যেহেতু অতিরিক্ত খেলোয়াড় আছে, খেলোয়াড় রেফারিকে আমি বলছি যে খেলা শুরু করেন, রেফারির দৃষ্টি আকর্ষণ করছি। যেহেতু অতিরিক্ত অনেক প্লেয়ার আছে, কোনো সময় সময় বাড়িয়ে দেওয়া হবে না, কোনো সময় লস টাইম দেওয়া যাবে না, কারণ সময় স্বল্পতার কারণে লস টাইম দেওয়া যাবে না। অতিরিক্ত প্লেয়ার আছে, খেলা চালিয়ে যান, খেলা চালিয়ে যান। আজকের খেলা নির্দিষ্ট টাইমে যদি গোল না হয় তাহলে টাইব্রেকারের মাধ্যমে খেলা সমাপ্ত ঘোষণা করা হবে। মাঠে যে সব দর্শক আছেন আপনারা সরে যান, এখনই খেলা শুরু হবে।
ওই বল কো, বল কো, হ্যাঁ বল দেখবো, পাঁচ মিনিট পাঁচ মিনিট খেলা বন্ধ থাকবো নাকি? তাহলে হেটা কই নাও প্লেয়ার রেফারির কাছে কয় হেটা দাও।
সামনে যারা দাঁড়িয়ে আছেন বসেন, কিন্তু দেখতে পাচ্ছি না খেলা। সামনে যারা দাঁড়িয়ে আছেন বসেন,
এ জানি এই খেলা বুঝো না তুমি, রেফারির সাথে কথা হলো কে? আরে প্লেয়ারটা কিনি করে বালের প্লেয়ার এগুলা বুঝেই না খেলা। ও সব হলো অশিক্ষিতর বাল।
খেলা শুরু করে দেন, খেলা শুরু করে দেন, বল দেন বল। খেলা ভয়ের কিছু নেই, ঠিক হয়ে যাবে। কিছুক্ষণ রেস্টে থাকলে ঠিক হয়ে যাবে।
এই মুহূর্তে আবার খেলা শুরু হয়ে গেল।